প্রিয় দর্শক, আজকে দেখাবো বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট করার জন্য এখানে কিছু মুগ ডাল আমি নিয়েছি। মুগ ডালগুলো একটু ভেজে নিয়েছি, ভেজে আমি পানিতে পরিষ্কার করে নিচ্ছি। মুগ ডাল আমি অল্পই নিয়েছি, মাছের মাথা নিয়েছি একটা, তারও আরেকটা মাছের মাথার অর্ধেকটা আমি একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, পানি দিয়ে ধোয়ার পরে আমি একটু সিদ্ধ করে নিয়েছি এগুলিকে আলাদা করে। আমি প্যানের মধ্যে কিছু মশলা দিয়েছি, গরম মশলা, আস্ত গরম মশলা এবং লাল মরিচ দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। মশলাগুলো একটু তেলে ভেজে তারপরে আমি একটু টমেটো কুচি দিয়েছি, বাটা মশলা দিয়েছি, তারপর ডালগুলো দিয়েছি, ডালে একটু লবণ দিয়েছি। এগুলো কষিয়ে তারপরে আমি ডালগুলিকে দিয়ে দিব। ভালো করে কষানো হলে তারপরে ডাল দিব। মুড়িঘণ্ট সবারই পছন্দ, সবাই খেতে পছন্দ করে। বাচ্চারা অবশ্য বেশি খেতে চায় না, মাছের কাটা হয়ে যায়, সেজন্য আমি মাছের মাথাগুলিকে আস্ত রেখেছি, খুব একটা ভাঙিনি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। তো সব মশলা কষানো হয়েছে, আমি ডাল দিয়েছি, ডাল সহ একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়েছে, আমি এখন পানি দিয়ে নিচ্ছি। এটাও আপনাদের পছন্দ মতো, কেউ একটু শুকনা খেতে পছন্দ করে, কেউ একটু হালকা ঝোল রাখতে পছন্দ করে। আমি একটু ঝোলই রেখেছি। পানি দেওয়ার পরে ফুটানোর পরে আমি মাছের মাথাগুলি দিয়েছি, ফুটেছে সবগুলি, দেখেন খুব সুন্দর লাগছে। মুড়িঘণ্ট বলতে আসলে মুগ ডাল দিয়ে বড় মাছের মাথা রান্না করা, এটাই, অন্য তেমন কিছু না। উঠানোর আগে একটু গরম মশলার গুঁড়া বা জিরার গুঁড়া দিয়ে নিলে একটু ভালো ফ্লেভার আসে, এবং উঠানোর আগে কিছু কাঁচামরিচ, ধনেপাতা এগুলি দিলেও খুব ভালো একটা ফ্লেভার আসে। আমার কাছে ধনেপাতা ছিল না, আমি শুধু কাঁচামরিচই দিয়েছি। আমরা সবাই খুব মজা করে খেয়েছি, আপনারাও খেতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক কমেন্টস করবেন সবাই।
ঈদ তো যেন আসি আসি করে দোরগোড়ায় পৌঁছেই গেল।